নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রীর সহবাস দান খয়রাত সমতুল্য পুণ্যের বা নেকির কাজ। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, হে প্রিয় নাবী, এটা তো আমরা যৌন ক্ষুধা নিবারণের জন্য করে থাকি, এটাতে কি নেকি পাওয়া যাবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমরা তোমাদের যৌনশক্তি হারাম পথে ব্যয় করতে, তবে গুনাহ হতো কি না? সুতরাং হালাল পথে ব্যয় করলে নেকি পাওয়া যাবে না কেন? এই মহাপুণ্যের ও পরমানন্দের কাজে যাতে সুফল ফলে, তদুদ্দেশ্যে স্বামী স্ত্রীর কিছু বিধিনিষেধ মেনে চলা দরকার। যেমন, স্ত্রীর হায়েজ নেফাসের সময় সহবাস করা কঠোরভাবে হারাম। রোজা অবস্থায় সহবাস করলে স্বামী স্ত্রী দুজনে গুনাহগার হবে। ভরা পেটে অথবা খালি পেটে সহবাস করা উচিত নয়। স্বপ্নদোষের পর গোসল না করে সহবাস করবেন না। রুগ্ন, ক্রোধান্বিত ও দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় সহবাস করবেন না। প্রকাশ্য স্থানে লোকজনের ও ছেলে মেয়েদের সামনে সহবাস করবেন না। একেবারে উলঙ্গ হয়ে অথবা দাঁড়িয়ে সহবাস না করাই উত্তম, এতে ক্ষতির সম্ভাবনা আছে। আহারের আনুমানিক 3 ঘণ্টা পর সহবাস করা উচিত। সহবাসে লিপ্ত হওয়ার আগে রসালাপ, প্রেমালাপ, প্রেম সম্ভাষণ ও আলিঙ্গন আদান প্রদানের মাধ্যমে উভয়ে মানসিক প্রফুল্লতা অনেক বেশি পাবে, আর মন প্রফুল্ল থাকলে সহবাসে অত্যাধিক আনন্দ পাওয়া যায়। সহবাসের আগে স্ত্রী ভালো পোশাকে সজ্জিত হয়ে সুগন্ধ দ্রব্য ব্যবহার করে সাজ শৃঙ্গারের সহিত নিজেকে আকর্ষণীয় ও লোভনীয় করে স্বামীর সামনে পেশ করবে, এতে আনন্দ উভয়ের। সংক্ষিপ্ত করলাম এখানেই। আপনারা যদি চান পরবর্তী পর্ব আপলোড দেব ইনশাআল্লাহ।